বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে। তো
তোমার কখনো একটু হলেও কি ভালোবাসাটা তার জন্য কমেছে, নাকি সবসময় একরকমই ছিল?
দেখো, তার প্রতি আমার অনেক রাগ ছিল, সেটা টিভি মিডিয়া অনেক দেখেছো।
হ্যাঁ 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 হ্যাঁ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাই গ্লো অ্যান্ড লাভলি নিবেদিত সমকাল ঈদ আড্ডায়। সাথে রয়েছে মাহমুদা মাহা এবং আজকে আমার সাথে যিনি রয়েছেন, আজকে মনে হচ্ছে অনুষ্ঠানের নামটাই আসলে সার্থক হয়ে গেছে, গ্লো অ্যান্ড লাভলি যেহেতু বলছি, স্টুডিও আজকে গ্লো করছে, কারণ যিনি রয়েছেন আমাদের সঙ্গে তিনি ঢালিউড কুইন, তিনি আমার খুব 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 ফেভারিট, তিনি আপনাদেরও সবার খুব ফেভারিট। ঢালিউড কুইন যেহেতু বলেছি, বুঝতেই পারছেন কার কথা বলছি, রয়েছেন অপু বিশ্বাস। ঈদ মোবারক দিদি, কেমন আছো?
ঈদ মোবারক। এই তো ভালো।
আমি কিন্তু সত্যি লুকিয়ে লুকিয়ে দেখি যে দিদি কি পড়ছে, কোনটার সঙ্গে কোনটার কম্বিনেশন, সত্যিই তাই।
মানে বাট তুমি কি জানো তোমাকে কত সুন্দর লাগছে আজকে?
এবং Thank you, thank you. এবং কেন এই কালারগুলো পিক করি, কারণ তুমি থাকলে আমি এই কালারগুলো পিক করি, কারণ তুমি একটু এই কালারগুলো বেশি পছন্দ করো বোধহয়,
সিরিয়াসলি, মানে একদম মিষ্টি মেয়ে লাগছে। আচ্ছা, এটা আমার কাছের মানুষরাও জানে, আমি খুব সফট অ্যান্ড সোবার কালার পছন্দ করি, আর আমি সলিড কালার অনেক পছন্দ করি।
তাই না? হ্যাঁ হ্যাঁ, এবং তোমার সাথে খুব ভালো যায় বাই the way, এটার জন্যই বোধহয় মানায় খুব ভালো।
আচ্ছা, thank you.
আচ্ছা, ঈদ কেমন কাটছে সেটা এবার একটু।
ঈদ অবশ্যই ভালো কাটছে, কারণ ঈদ মানে আনন্দ, আর আনন্দ তো অবশ্যই অন্যরকমভাবে কাটে।
হুম,
এখন বাচ্চাটা ডে বাই ডে একটু বড় হচ্ছে, ওর সাথে ঈদের যে আনন্দটা এটা ভাগাভাগি করার সুযোগ হচ্ছে।
হ্যাঁ,
সো সব কিছু মিলে না সত্যি অনেক ভালো কাটছে।
এবং ঈদের এবার বেশ কিছু স্পেশাল কাজ করেছো। টিভি শোগুলোতে আমি দেখছিলাম যে অপু নামেই বেশ কিছু শো যাচ্ছে, একটু সেগুলো সম্পর্কে একটু একটু জানিয়ে নিই।
হ্যাঁ, আমি একটা চ্যানেলে এরকম করা হয়েছে, আমার নামে আসলে প্রোগ্রামটা তৈরি করা হয়েছে।
হুম হুম, এটা কি তুমি উপস্থাপনা করছো?
না, এটা উপস্থাপনা আমি করছি না, এটার জন্য দর্শকদের দেখতে হবে, সো এটা সাসপেন্স।
আচ্ছা
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন glow and lovely.
But movie আছে আমার এই প্রোগ্রামের সঙ্গে সঙ্গে, আমার মুভি রিলেট করা আছে, স্মৃতিচারণগুলো আসলে যেটাই আমি দর্শকদের জানার আগ্রহটা সবসময় থাকে।
আচ্ছা, হুম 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 হুম,
অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমার একটা নগদের একটা ক্যাম্পেনের ফার্স্ট টাইম এটা একটা উপস্থাপনা করেছে।
আচ্ছা
আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ওখানে ছিলেন আমার সহ কো অ্যাক্টর্স ছিলেন সুখন ভাই, অত্যন্ত মেধাবী একজন মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
This is the first time, but আমি আবার একটু রপ্ত করেছিলাম ফেরদৌস ভাইয়ের কাছ থেকে টুকটাক কিছু।
আচ্ছা আচ্ছা,
ফেরদৌস ভাই আমাকে অনেক হেল্প করতেন। তো সব কিছু মিলে না, মানে আসলে ঈদ মানেই যে সর্বকিছু মিলে একটা আনন্দ, সেটি যদিও একটা খারাপ লাগে কাজ করছে, যেহেতু আমি বড় পর্দার মানুষ, বড় পর্দার উপস্থিতি থাকলে আমার বিজনেসটা ভালো থাকে।
হুম
তবে আমার ঈদের আগেই সিনেমা রিলিজ হয়ে গিয়েছিল দুটো, সো এই জন্য ঈদে আসতে পারেনি।
হুম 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 হুম,
বাট আশা রাখছি সামনের ঈদগুলোতে সিনেমা আসবে।
ইনশাল্লাহ। এবং এই সিনেমার কথা বলতে কিন্তু আমার মাথায় যেটা আসছে, এবারের ঈদে আরো অনেক বেশি সিনেমা মুক্তি পেয়েছে। নিজের সিনেমা রিলিজ না হলেও সিনেমা তো দেখা হবে।
অবশ্যই আমি তো সারা জীবন সিনেমা নিয়ে আমার হবে না, বা সারা জীবন আমি তো সিনেমা করতেও পারবো না, বা এখানে তো রেষারেষির কিছু নেই।
হুম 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 হুম
একটা ব্যাপার খুবই স্পষ্ট, আমাদের সিনেমা রিলিজ হয়েছে, মানে আমাদের ইন্ডাস্ট্রি সিনেমা রিলিজ হচ্ছে, ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, এটাই ইম্পর্টেন্ট ব্যাপার।
হুম
এবং আমার কাছে মনে হয় এটার থেকে আর বড় আনন্দের কিছু থাকে না। মানে আমার ব্যাপারটা না আসলে ইদানিং বেশি হয়ে গেছে, যে ব্যাপারটা মানে আমার মনে হয় যে তুমি হয়তো ধরিয়ে দিয়েছো যে আমার তো সিনেমা রিলিজ হচ্ছে না, বাট অন্যান্য হচ্ছে, যায় আসে না।
হুম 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 হুম। তার মানে আমার কোনো যায় আসে না, বিষয়টা এরকম না আসলে।
হ্যাঁ, নো নো নো, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে এটাই যে আমাদের সিনেমা রিলিজ হয়েছে, সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে, সিনেমা নিয়ে কথা বলতে হবে।
হুম।
যেমন আমি যদি বলি যে এবার ঈদের সিনেমার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে ভিনদেশি একজন নায়িকা কাজ করছে, একেবারেই ভিনদেশি, যে মানে বাংলাদেশের মানে বাঙালি ভাষাভাষীর মধ্যেই পড়ে না।
হ্যাঁ, মধ্যেই পড়ে না,
সো আমরা তাকে welcome করব অ্যাজ এ হিরোইন। আর আমার কো অ্যাক্ট্রেস, যার সাথে আমার প্রচুর হিট সিনেমা, যে আমার পরিবারের একটা অংশ, সেই মানুষের সাথে কাজ করেছে।
জীবনের একটি অংশ। <laughs> শুধু পরিবার বললে আমার মনে হয় ভুল হবে।
<laughs> আসলে তো
হ্যাঁ, অপু নাম বললেই যে নামটা চলে আসে, শাকিব খান নাম বললেই যে নামটা চলে আসে।
কোনো একটা প্রোগ্রামে মাঝে মাঝে না একটা ক্লিপ আসে, যে ক্লিপে শাকিব খানের কথা বলেছিল যে আজ থেকে 20 বছর পরে যদি অপুকে জিজ্ঞেস করা হয় অপু আমার কথা বলবে, এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি অপুর কথা বলবো।
হুম, আমি অপুর কথা বলবো।
সো সত্যি ব্যাপারটা অন্যরকম একটা ভালো লাগা যুক্ত হয় শিল্পী সহশিল্পী হিসেবে, যে এই রেসপেক্টটা সে আমাকে করে এবং আমিও তাকে সে রেসপেক্টটা করি, এবং এটা আসলে ভালো লাগার একটা ব্যাপার।
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা আরো কথা বলতে চাই। তার আগে একটু বলো, কাজকর্ম নিয়ে একটু আলাপ করি, যে কি চলছে এখন, সামনে কি প্ল্যান?
আমার দুটো সিনেমা নিয়ে কথা হচ্ছে, বাট ফাইনাল না, ঈদের পর দেখি এটা ফাইনাল করব, বা এটা আসলে কি গল্প কিভাবে সামনে এগিয়ে যায়।
হুম হুম হুম।
আর ঈদের পরপর আমার মালদ্বীপে একটা শো আছে, আমেরিকাতে একটা শো আছে, আর দুটো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, তাদের বেশ কিছু কাজ আছে, ক্যাম্পেইন থেকে শুরু করে টিভিসি, ওবিসি, এই দুটোতে যুক্ত হতে হবে।
আচ্ছা, হুম,
আর এসবের মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা সব কিছু ঊর্ধ্বে, আমার বাচ্চা যেহেতু দেশের বাইরে সেটেল হবে, ওকে নিয়ে আসলে আমার 1 থেকে 1.5 মাস একদমই ফুল টাইম থাকতে হবে।
এখান থেকে।
বাচ্চাকে অ্যাডমিশন করানো, কিভাবে কি স্টে করা যায়, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু মিলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সব কিছু মিলিয়েই না আমার এই বছরটা সাজানো।
আচ্ছা, জয়কে নিয়ে পরিকল্পনা যে ওকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে, এটা দুজন মিলেই নিশ্চয়ই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
100%।
এটা কি ভেবে কবে কি ডিসাইড করা হলো?
কি ভেবে না আসলে মনে হয়েছে যে বাচ্চাদের আসলে নতুনভাবে তৈরি করা দরকার।
মানে তার একটা সেটেল লাইফ আসলে তোমরা হয়তো ভেবেছো।
কারণ না, তার সেটেল লাইফ থেকে বড় কথাটা কি আসলে, দেখো মাহা, আমি যখন আমার বাচ্চাটাকে নিয়ে টিভিতে আসি, একটা মার জায়গা থেকে এসেছিলাম।
হুম
তো এখন তো টিভি মিডিয়াতে অনেক কথা শুনতে শোনা যায়, একটি বাচ্চাকে নিয়ে একটি মা কত কি বলবে, সেটা তো ইমোশনাল, সেটা তো মায়ের ভাষাটা এমনই হয়, তাই না? কিন্তু এখনও মানে আমাদের সোশ্যাল মিডিয়াটা যতটা মানুষের জন্য উপকার, ততটা একদিক থেকে অপকারও কিছু মানুষের জন্য।
অপকারও বটে।
অপকারটা এই কারণে আমি বললাম, তখন তো উনি ভাবেননি যে একটা মাকে নিয়ে উনি স্ট্যাটাস দিয়েছিল, এই ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল, তাই না? তো যে বিষয়গুলো নিয়ে মানুষ মানুষকে খোঁচা দিয়ে কথা বলে, সে বিষয়গুলো কেন তাদের ঘাড়েই চলে যায়?
সেটা রিপিট হয়েছে পরে। জয়কে যে পাঠিয়ে দেবে, কিন্তু তুমিও চলে যাবে?
তো না, আমি কাজ এবং জয় মিলেই থাকবো, ওর বাবাও সেম ব্যাপারটা থাকবে।
হুম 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 হুম।
আর আমাদের তো অবশ্যই
তো ও তো এখন একা থাকতে পারবে ওখানে?
না না, আমি ওকে একা রাখবো না, মানে আমি বাবা আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
আচ্ছা, তোমরা, আচ্ছা আচ্ছা। অপু বিশ্বাসের জীবনে আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যদি বলি এখন, সেটা তো জয় অফ কোর্স।
না, not only Apu Biswas, জয়ের ফ্যামিলির ইম্পর্টেন্ট পার্ট জয়।
একদম, একদমই, একদমই। বাবা সহ আরো যারা পরিবারের সদস্য আছে সবার কাছে, সবার কাছে।
সকলে সকলে।
যেহেতু পরিবারের কথা বলছি, একটু ছবিও দেখছিলাম, আমার মনে হয় কাশ্মীর ঘুরতে যাওয়া হয়েছিল একসঙ্গে কয়েকদিন আগে।
না, কাশ্মীর আসলে আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, মানে আমার পরিবার, এটা জয়ের না।
হুম। আচ্ছা।
সো ওই জায়গা থেকে যেটা হয়েছে, জয় যেহেতু লিভ করবে বাংলাদেশ থেকে, তো ও যেহেতু পড়তে গেলে খুব সহসায় আবার তার যে কাজিনরা আছে, আমার বাসার দিকে যে কাজিনরা আছে তাদের সাথে তো ওর একটু দেখা হওয়া উচিত।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
আর আমার ফ্যামিলি ম্যাক্সিমামই ইন্ডিয়াতে থাকে। সো ওই জায়গা থেকে আসলে তাদের সাথে একটা বলা চলে যে ভাই বোনদের মধ্যে একটা দেখা, বন্ডিংয়ের জন্য আসলে যাওয়া।
আচ্ছা, গুড, মানে বন্ডিং আছে।
তো ওই প্ল্যানিং থেকেই আমার বোন বলছিল, আমার আরও ফ্যামিলি মেম্বার্সরা বলছিল যে একটা তাহলে প্ল্যানিং করা হোক।
হুম
তারপরে আচ্ছা ঠিক আছে। সো একটা কমফোর্টেবলি সময় দেখে মিউচুয়ালি ওদেরও টাইম আমাদেরও টাইম, বাচ্চাদের ওদেরও স্কুল বন্ধ, সব কিছু মিলে আসলে টাইমিংটা করা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা অপুদি, এত কিছু, আমার মনে হয় এই প্রশ্নটা আমি জানি না তোমাকে কেউ কখনো করেছে কিনা, এত ঝড়, এত কিছু হয়ে যায়, একদিকে সিনেমা আর্টিস্ট হিসেবে একটা বড় মানে রোলার কোস্টারের মধ্য দিয়ে আমাদের সবাইকে যেতে হয়, সব সময় আপস অ্যান্ড ডাউন আছে, এটা আছে সেটা আছে। ব্যক্তিগত জীবন নিয়ে অপু বিশ্বাসের কম ঝড় যায়নি, বিগত আসলে 10-12 বছর ধরেই অনেক ঝড় ঝাপটার মধ্য দিয়ে যেতে হয়। কখনো একা লাগে, মন খারাপ হয়?
না, একা লেগেছিল মা যখন চলে গেছে আমার থেকে। আমি আসলে ভাষা খুঁজে পাইনি এখনও অবধি। মা মারা গেছেন সেই স্ট্যাটাসটাও দেইনি। কেন দেই নাই? আমার কাছে মনে হয় যে স্ট্যাটাসটা দিয়ে কী হবে, মানুষকে জানাই কী হবে। আমার না পরিবারের ব্যাপারটা না সত্যি মানুষকে জানাতে ইচ্ছে করে না, ট্রাস্ট মি, মানে একদমই ইচ্ছে করে না। হ্যাঁ, এখন প্রশ্ন, বাচ্চা নিয়ে কেন আসলে? এটা বাচ্চার জন্য এসেছি, not a Apu বিশ্বাসের জন্য।
তো জানা হয়ে গেছে, তারপরে ইচ্ছে নাই, বাচ্চার ভালো লাগাগুলো শেয়ার করতাম, বাট এটাকে একটা সময় ক্যাশ করে নিয়েছিল এবং সেটা এখনও রানিং, চলমান, মানে এই প্রোগ্রাম চলমান, বিরক্তকর লাগে। এনিওয়েজ, তো একাকিত্ব হয়েছিল যখন মা আমাকে ছেড়ে চলে গেছে। ওইটা মনে হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে কষ্টের দিন ছিল, কারণ মা আমার কাছে এমন একটা পার্ট ছিল যে আমার ভালো মন্দ সব কিছু, মানে মার ডিসিশন, মানে মা যদি বলে যে তুই আগুনেই ঝাঁপ দে, তো মনে হয়েছে যে না, এটা আমার জন্য বেটার, সো আমি সেটাই করব। তো মা যাওয়ার পর একাকিত্ব মনে হয়েছে, বাট সামটাইম আমার ছেলে এখন বলে সে নাকি আমার মা, সে নাকি আমার বাবা, সব কিছু।
আহা
তারপর তার সব কিছু খুনসুটি। এবং আমার মা সকালে আমাকে যেভাবে ঘুম থেকে জাগাতেন, মানে আমি ঘুমিয়ে আছি এবার জাগাতে হবে, তখন আমার মা একটু মাথায় হাত দিয়ে দিতেন, একটু পাশে বসাবসি করতেন, নড়াচড়া করতেন। তো একটা মানুষ চলাফেরা করলে কি হয়, অটো নিজে থেকে উঠে যায় না, তো ওটা জয় করে।
আহা, অটো নিজে থেকে উঠে যায়। আচ্ছা,
তো আমি না জয়ের মাঝে আমার মা বাবাকে দুজনকেই খুঁজে পাই।
এটা আসলে খুব সুইট ছিল। ও আগে আগে উঠে যায় বোধহয় না সকালে?
না, ও উঠে যায়, ও করে কি, মানে ও উঠে গিয়ে আমার হাতটা খুলবে, হাতের উপরে মাথা দিয়ে, গায়ের উপর পা দিয়ে এমন করবে, এমন।
হ্যাঁ।